আচ্ছা, কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছিলাম, আমি বলেছিলাম যে সত্যি নিলয়দা সঞ্চিতা চ্যানেল ফিরে পেয়েছে কিনা। হ্যাঁ, নিলয়দা সঞ্চিতা চ্যানেল ফিরে পেয়েছে, ফিরে পেয়েছে, ফিরে পেয়েছে, ফিরে পেয়েছে, এবং এটার মধ্যে আর কোনো রকম কনফিউশন আমার নেই। কনফিউ এবং সেই নিলয়দা সঞ্চিতা কেন তাহলে ভিডিও দিল না? দেয়নি, কারণ ওরা আজকে কুচবিহারে শিফট হচ্ছে, প্রচণ্ড বিজি, তাই ওরা কোনো আর ভিডিও দিতে পারেনি। Congratulation, congratulation, congratulation. আরেকটা এর থেকেও বড় সুখবর হচ্ছে, আমাদের অলক্ষী অপায়া অসতী ম্যান্ডি, যে অপয়া না, ম্যান্ডির গায়ে যে ধাব্বা দিয়েছিল, যেদিকে ম্যান্ডি, যেদিকে ম্যান্ডির ছায়া, মানে মন্দির, অ্যাকচুয়ালি আমি ম্যান্ডি বলতে আমার ভালো লাগে, নামটা সুন্দর আমার কাছে, সেদিকেই নাকি ছারখার হয়ে যায়। কিন্তু এইবার প্রুফ হয়ে গেল কি করে অপয়া ম্যান্ডি পয়া হয়ে গেল। হায় ভগবান। ইনফ্যাক্ট আমি একটা ভিডিও দেখছিলাম, আমার এত খারাপ লেগেছে, সে নতুন নাম করেছে কন্ট্রোভার্সিতে, দেখলাম সে মহিলা এরকম ভিডিও করেছে, সোমনাথ নাকি, যাকে আমি সৌমেন ডাকি, আমার মধ্যে সৌমেন নামটাই আসে, হ্যাঁ, সোমনাথ নাকি আইফোন চালাতে পারে, বলে সবাই তো আইফোন চালাতে পারে না, সোমনাথ নাকি আইফোন চালাতে পারে, আর সোমনাথই নাকি ও চ্যানেলটাকে হ্যাক করেছে, সোমনাথ নাকি জেনে শুনে ভিডিওটাকে ডিলিট, মানে আইডিটা ডিলিট করে দিয়েছে। তো এইসব ভিডিওগুলি দেখার পর, এইসব কথাগুলি শোনার পর কোথাও না কোথাও কিন্তু আমিও ভেঙে পড়েছিলাম। আমি আগেও বলেছি, এখনও বলেছি, যতটুকুন আমি মন্দিরাকে চিনি, যতটুকুন আমি মানুষকে চিনি, যতটুকুন আমি অ্যাক্টিভিটি দেখেছি, মন্দিরা প্রাণ থাকতে, মন থাকতে কোনো দিন কারোর চরম ক্ষতি করতে পারবে না। কোনো দিন রাগের বশে দুটো কথা বলবে, রাগের বশে দুটো কথা সোমনাথ বলবে, আলটিমেটলি ওরা দুজনই মানুষ হিসাবে কোনো দিন কারোর চরম ক্ষতি করতে পারবে না। জানি না আমি হেরে যাব কিনা, কিন্তু আমার একটা ধারণা, প্রত্যেক লোকের ধারণা থাকে, আমারও মন্দিরার প্রতি এই ধারণাটা আছে যে মন্দিরা প্রাণ থাকতে কোনো দিন কারোর ক্ষতি করতে পারবে না। জানি না আমি হেরে যাব কিনা। তারপর একটা কথা না বললেই নয়, তো যারা আমি কনফিউশনে ছিলাম, কিন্তু এখন আমি আর কনফিউজড নই। আমি ভাবছিলাম মন্দিরা কেন ভিডিওতে বললো না, আমি মন্দির ভিডিও দুবার তিনবার দেখেছি, না বলেনি। তারপর বলেছিলাম আকাশ বাপু ভিডিও দেবে, ওরা কমেন্টে পোস্ট দেবে, কোথাও কিছু দেয়নি। হ্যাঁ, ওদের আপন পিস্তুত ভাই ভিডিওটা করেছে এবং এটা ট্রু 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 নিলয়দা সঞ্চিতার চ্যানেল ফিরে পেয়েছে, দারুণ খুশির খবর। আচ্ছা, এবার আসছি মন্দিরার আশায়। আহা, কি আশায় বাদি খেলাঘর বেদনার বালুচরে। মন্দিরার যেটা কুচিনা চিমনি লাগাবে বলছে, সেটা আমিও খুব খুশি হয়েছিলাম, তেল কাজটা তেল কাজটা হবে না, কিন্তু মন্দিরারকে নাকি ওই চিমনি লোকরা বলেছে যেহেতু জানালাটা বড়, জানালার উপরে এতটা উপরে লাগালে গ্যাস থেকে নিতে পারবে, টানতে পারবে না।
Mandira, আমি একটা কথা বলবো, তুমি জানলাটাকে ক্লোজ করে দাও, কিচ্ছু হবে না। জানলাটা একটু ক্লোজ করে দাও, ক্লোজ করে দিয়ে তুমি চিমনিটা লাগাও, আর আরেকটা ছোট্ট জানালা পারলে করে নাও ওখান দিয়ে, তাতে কি হবে, একটা জানালার ঠিক ওপরে একটা এক্সস্ট ফ্যান লাগিয়ে দেখবে, দেবে তোমার ঘরে কোথাও তেল চিটচিটে ভাব আসবে না। চিমনিটা খুব দরকার, চিমনিটা খুব দরকার, তুমি লাগিয়ে নাও। আর তুমি এটা বলতো শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে পূর্ব দিকেই রাখা, তাই তো, আগুনটা রাখা। তাহলে একটা কাজ করো, তুমি গ্যাসটা জানালাটা পুরোটা বন্ধ করে ওখানে এটার উপরে তুমি রান্নাটার স্টোভটা রাখো, আর সাইডে না হয়, আর যদি মনে করো জানালাটা বন্ধ করবে না, জানালাটা রেখে তোমার, তুমি তো বল জানালাতে কোনো আলো আসে না, কিচ্ছু আসে না, জানালাটা তুমি কেন রাখছো? আচ্ছা, তারপরে যদি মনে করো জানালাটা তুমি বন্ধ করবে না, জানালাটা রাখবে, তো একটা কাজ করো, আরেকটা গ্যাস স্টোভ কিনে ওই গ্যাস স্টোভটা থাক যেটা এখন আছে, বা ওইটা সাইডে ওইটা সাইডে নিয়ে যাও, আর যে এখন যেখানে যে গ্যাস স্টোভটা আছে সেখানে টু বার্নার একটা গ্যাস স্টোভ কিনে নাও। তো ওইখানে মাঝে মাঝে ধরো ওই যে জনির জন্য ডিম শুদ্ধ বা নর্মাল তুমি ডালিয়া ওগুলো তেল দাও না, ওইগুলি করো। আর কুচিনার চিমনির যেখানে তুমি রাখছো সেখানে না হয় তুমি মাছ মাংস যেগুলি তেল বিশিষ্ট হয় ওটা করো, চিমনিটা খুব দরকার। আর বলছো মডিউলার কিচেন করবে, খুবই ভালো। মডিউলার কিচেন করলে ওই র্যাকগুলি দরকার পড়বে না, না র্যাকগুলি দরকার পড়বে না। মডিউলার কিচেন তুমি ওপরও রেখে দেবে কিছু বক্স টাইপ, নিচেও করবে। শুধু নিচেটা করলে ওপরটা করলে না, নিচে আর ওপরটা করলে না প্রচুর স্পেস পাবে। আর তুমি যে বলছো র্যাকগুলি, এই র্যাকগুলি নিয়ে চলে যাও বাইরে নিয়ে, তোমার মেয়ের খেলনাটা, আমি প্রায় সময় বলেছি মেয়ের খেলনা রাখার জন্য একটা সিঁড়ির সামনে তুমি একটা রেখে দিতে পারো, তাহলে মেয়ের খেলনাগুলি খোলা খোলা থাকবে। আর হয়তো এক দু তিনটে র্যাক তো লাগবে না, এক দুটো একটা হয়তো রাখতে পারো বা দুটো রাখতে পারো, বাকি একটা নয় দিদিকে দিয়ে দেবে। তবে মডিউলার কিচেনটা খুব দরকার, প্রচুর কম স্পেসে কাজ হয়, হ্যাঁ প্রচুর। আর একুয়াগার্ড তুমি বলছো কেন অন্যের ঘরে বড় করে মানে জল আসে, এটা অনেক সময় কি হয়, ওই ফিল্টার যেটা আছে ভেতরের যে ফিল্টারটা, ওটা তুমি চেঞ্জ করেছো কিনা আমি জানি না, বছরে কিন্তু একবার সার্ভিসিং করাতেই লাগে মাস্ট। তারপরও যদি না হয় তাহলে ওরা অনেক কিছু চেঞ্জ করে দেবে, সেই চেঞ্জটার খুব দরকার পড়ে। আর আমার কিচেনটা এই মোমেন্টে রাইট now গোছানো দেখালাম হলে, ছোট্ট কিচেনের মধ্যে মডুলার কিচেন হলে অনেকটা তুমি স্পেস পাবে, অনেকটা। তুমি যেমন বলেছো না বক্স খাট হওয়াতে তোমার অনেক স্পেস, ঠিক তেমনি মডুলার কিচেন। তবে হ্যাঁ, চিমনিটা খুব দরকার, চিমনিটার এফেক্ট তুমি লাগালে পরে বুঝতে পারবে। বড় মোটা না নিয়েও রোগা ছোটোর মধ্যেও আজকাল ফেভারের যে চিমনিগুলি আছে ছোটোর মধ্যেও পাওয়া যায়।
ছোটোর মধ্যেও চিমনি পাওয়া যায়, খুব বড় চিমনি, সেই বড় বড় কুচিনা চিমনি লাগে না, আজকাল ফেভারের ডিজাইনের মধ্যে অনেক ছোটো ছোটো চিমনি আছে, তুমি লাগাও। সাথে এক্সস্ট ফ্যান, এক্সস্ট ফ্যান, ছোট্ট এক্সস্ট ফ্যান রান্নাঘরে দিয়ে দিলে কিন্তু সবটা হাওয়ায় টেনে নিয়ে চলে যায়। রান্নাঘরে যখন এক্সস্ট ফ্যান থাকে আর এই চিমনি থাকে, তোমার কোনো চিন্তা নেই ঘরে তেল কাজটা। তারপরেও কি তেল চিটে হয় না, ওই মডুলার কিচেন, আর মডুলার কিচেন বলছি, হ্যাঁ, ওপরে তেল তেল একটু হতেই পারে, but it is too easy to clean, খুব ইজি। তুমি আইদার তুমি জানালাটা বন্ধ করে ওখানেই চিমনি করে সাইডে একটু জানালা করে রেখে দাও যে তোমার মনে হয়। আর তুমি যদি মনে করো যে না জানালাটা আমি বন্ধ করতে পারবো না, এখানে আমার পূর্ব দিকে, পূর্ব দিকে তুমি একটা ছোট্ট গ্যাস কিনে ওখানে রেখে দাও, আর এই সাইডে তুমি যেখানে বলছি ওই সাইডটাতে এই কর্নারটাতে তুমি চিমনি লাগিয়ে রান্না করো মাছ মাংসগুলি, আর ওই রান্নাটা তুমি ওখানেই করো। যেরকম চা করলে চায়ে তো আর তেল কাজটা হবে না, তুমি মুরগির ডিম করলে, তুমি মেয়ের জন্য দুধ জাল দিলে, তুমি ডালিয়া করলে, তো এইগুলি এইভাবে করো। কারণ ঘর যখন করেছো খুব দরকার ঘরগুলি গুছিয়ে রাখা, তাহলে নোংরা নোংরা লাগলে পরে না বা নিজেরই ভালো লাগবে না। যেটা তুমি আজকে বললে কষ্ট লাগলো, ওই যে তুমি গ্যাস ক্লিনারটা কিনেছিলে, দু বছরের মধ্যে ইউজ হয়নি, অল্প একটু রয়েই গেছে, মাঝখানে তোমার উপর ঝড় গেছে তখন করোনি, তারপর এখন শাশুড়ির বাড়িতেই তো খাওয়া দাওয়া করো, সেরকমভাবে তোমার আর গ্যাসটা সেরকম ইউজ হয় নাই, তাই তোমার ওই ক্লিনারটাও ইউজ করার দরকার পড়েনি। কোনো ব্যাপার না, সংসারটা আরও গুছিয়ে নাও, ইতিদিকে আনবে আর গোছাবে, গোছানোর পর গোছানো, গোছানোর পর গোছানো, আরামসে গুছিয়ে নেবে। আর অনেকেই বলছে ঠাকুর ঘরটা উপরে করতে, আমারও মনে হয় করিডোরে না করে ঠাকুর ঘরটা উপরে করো, করিডোরটা খোলা ফ্রি রাখো। তোমার ছোট ঘরের কষ্ট বেশি, নো ডাউট, প্লাস কাপড় চোপড় দেখলাম তো আলমারিটা তো কাপড়ে ভর্তি, তুমি আবার দুই গামলা নাকি কাপড় ভিজিয়েছ, হ্যাঁ, তো সেই কাপড়গুলি আসবে, সেটা আর বলার না। আমার এত এত আলমারি, হুম মন্দিরা, এই আলমারি, এই আলমারি, এইখানে দুটো ডেস্টিনি, শুধু আমার কাপড়, হ্যাঁ, ছেলে মেয়ের কিন্তু অন্য আলমারি, অন্য এরকম স্টিলের আলমারি অন্য। তো আমরা যারা কাপড়ের শৌখিন, আমাদের সত্যিই কাপড় রাখার বহুত জায়গা লাগে। যতই তুমি দান করো না কেন কাপড় তো থেকেই যায়, কাপড় আর শেষ করা যায় না। তাও আমি বলবো ওরকম করে বক্স করলে, ওপরে বক্স করলে, এবার আমি দেখে এসেছি, একটা বাড়িতে গেছিলাম, একটা টেবিল তার টান দিলে চেয়ার বেরিয়ে আসে, নাহলে চেয়ারগুলো ভেতরে থাকে। এত সুন্দর ডাইনিং টেবিল বানিয়েছে, কলকাতা থেকে লোক এনে বানিয়েছে, পুরো, তবে হ্যাঁ ঘরটা পুরো বক্স বক্স মনে হয়, পুরো ঘরে বক্স দিয়ে দিয়েছে, পুরো ঘরে বক্স। হ্যাঁ, ওপরটাতে পুরো, আমাদের ওপরটাতে শুধু ফল সিলিং, ওদের ওপরটাতে পুরোটাই হচ্ছে বক্স বক্স বক্স। হ্যাঁ, আমি আমি তোকে দেখিয়ে দেবো একদিন আমার রান্নাঘরটা, ছোট্ট, ভীষণ ছোট্ট কিন্তু, কিন্তু এইরকম ডিজাইনে তুমি করতে পারো মন্দিরা, করতে পারো, বেশ সুন্দর। এখন কোনো দেখাচ্ছি না রান্নাঘরটা, একটু ইসে হয়ে আছে, ক্যাওস হয়ে আছে, মানে বাসন বাসনগুলো রয়ে গেছে, নাহলে আমি দেখিয়ে দিতাম।
তাছাড়া বাইরের লোক আছে, এখন দেখালেই অন্যকে দেখাতে জানো, আমার ঘরের লোক আমি দেখাই না, ঘরের লোক না থাকলে দেখাতাম। যে চিমনিটা জাস্ট গ্যাসটার ওপরে আর আমার এই সাইডটাতে জানালা, ঠিক আছে মন্দিরা? নেক্সট দিন যখন ভিডিও করব আমি তোমাকে দেখিয়ে দেবো যে কীভাবে রান্নাঘরটা ছোট্টর মধ্যে তুমি গুছিয়ে করতে পারো আরামসে। মন্দিরা, আমার যে একুয়াগার্ডটা না, ওটাও রান্নাঘরের মানে মডুলার কিচেনের মধ্যে নিচে, ওপরে না, যেখানে আমাদের আমার দুটো বেসিন, রান্নাঘরের একটা বেসিন যেখানে সবজি ধুই, আর পেছনের বেসিনটা হচ্ছে বাসন ধোয়ার আলাদা স্ল্যাব। তোমার তো সেই সিস্টেমটা নেই, তাই আমার ওই জলের ইয়েটা ওইখানটাতেই পড়ে, তা আলাদা করে জল বোতল ধরে দাঁড়িয়ে থাকতে লাগে না, ট্যাপের মতো করে জলটা পড়ে, লিঙ্ক করে দিয়েছে, ট্যাপের মতো করে জলটা পড়ে। এটা একটু লেটেস্ট ডিজাইনের, এটা শুধু আমার এই বাড়িতে এই ফ্ল্যাটটাতেই হয়েছে, অন্য ফ্ল্যাটগুলিতে কিন্তু আমি ওই তোমারটাই লাগিয়েছি, নতুন ফ্ল্যাটটাতে তোমারটাই আমি লাগিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার যেটা এই বাড়িতে আছে সেটা হচ্ছে লেটেস্ট ফ্যাশনের। তাও আমি বলবো মডিউলার কিচেন করো, আর কুচিনা চিমনিটা অবশ্যই লাগাও। আর যদি একান্তই কুচিনা চিমনিতে লাগাতে না পারো, এক্সস্ট ফ্যান, ছোট্ট এক্সস্ট ফ্যান জরুর লাগাও। আমার কিন্তু দুটোই আছে মন্দিরা, এক্সস্ট ফ্যানও আছে, কুচিনা চিমনিও আছে। ঘরটা গুছিয়ে রাখার জন্য, তেল চিটে না হওয়ার জন্য এগুলি খুব দরকার। অ্যাগেইন ভিউয়ার্স, আমার ব্লগের চ্যানেলটা ফেরত পেয়েছে, ওরা আজকে কুচবিহারে শিফট হচ্ছে, তার জন্য ওরা ভিডিও দিতে পারেনি। আমি আমি বলেছিলাম মন্দিরা কেন বললো না, আকাশ পাপড়ি কেন বললো না, এটা আমার একটা মনের মধ্যে কনফিউশন ছিল, সেই কনফিউশনটা চলে গেছে। ওরা আপডেট দেবে, কিন্তু যেই ছেলেটা বলেছে সে সত্যি কথাই বলেছে। চ্যানেল ফিরে পেয়েছে, ফিরে পেয়েছে, ফিরে পেয়েছে, হিপ হিপ করে। আর মন্দিরা, আহ চুরি খানকে গি লালে লালাম গে গি, ইয়াস, ভীষণ চুড়ি পরতে ভালোবাসো, নুপুর পরতে ভালোবাসো, ছমছম আওয়াজ ভালো লাগে, ভালো লাগে মন্দিরার রোমান্টিসিজম, হাত ভর্তি চুড়ি, পায়েলের ছমছম আওয়াজ। মন্দির এই কথাগুলি অনেক দিন বলেছে। ওর পায়েলের রুনু ঝুনু যদি ওই চোর কাটা ওই শাড়ির বাজে, তো ও হচ্ছে এই টাইপের রুনু ঝুনু বাজবো আমি তারই সাথে। রুনু ঝুনু শব্দটা ওর খুব ভালো লাগে। তবে সত্যি ভালো লাগলো চ্যানেল ফিরে পেয়েছে। যেইভাবে মন্দিরাকে দায়ী করা হয়েছে, যেইভাবে মন্দিরার তো চোর, ওই ওই ভিডিওটা আমি আজকেই দেখেছি যে সোমনাথকে নিয়ে বলেছে যে সোমনাথ নাকি আইফোন চালাতে পারে, হ্যাকটা নাকি সোমনাথই করেছে জেলাসির থেকে। এই কথাগুলি না মেনে নেওয়া যায় না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই আজে বাজে আনাপ সানাপ একটা কিছু বরং সরং করে বানিয়ে বলে দেওয়া, এটা কোথাকার কোথাকার ল? বড় বড় ব্লগাররা কিছু বলতে পারে না বা কিছু বলে না দেখে, তার মানে এটাই সোমনাথকে দেখে হ্যাকার বলে মনে হয়।
ভোলে বাবা কসম, আমি চ্যানেলের নাম বলে প্রমোট করব না। নতুন কন্ট্রোভার্সি করছে, কিন্তু বেশ দেড় দুই হয়ে গেছে ভিউজ, মানে সাবস্ক্রাইবার। আমি স্ট্যান্ড হয়ে গেলাম। নোংরা কথা বলো, ভিডিও বহির্ভূত কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি রিয়েল হও বলো না। তোমরা নোংরা, তোমাদেরকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলার থেকে অনেক বেশি উচিত নোংরা ক্রিয়েটার বলতে। নিজেরা মেয়ে হয়েও একটা মেয়েকে অপয়া অলক্ষী বলতে গায়ে লাগে না। তোমরা এবার বৃহস্পতিবারে লক্ষ্মী মূর্তি পুজো করো, তোমরা এবার বৃহস্পতিবারে বেলপাতা তুলসী পাতা এগুলি দিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করো। অবাক লাগে তোমাদের মুখ মুখে কথাতে একটা মেয়ের অন্তরে কতটা কষ্ট হয়, এটা সে মেয়েটা বোঝে যখন কোনো মেয়েকে অলক্ষী বা অপয়া বলা হয়। অসত্যিটা তো মেনেই নিয়েছে, অলক্ষী অপয়াটা মেনে নেওয়া যায় না। বাই।